বাচ্চা শার্ক, এগুলো যতগুলো দেখছেন এগুলো বাচ্চা শার্ক। আর এখানে কাঁকড়া। দাদা কাঁকড়ার দাম কেমন? কাঁকড়ার দাম কেমন? দেড়শো টাকা কিলো।
হাই আমার মাছপ্রেমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি দীঘা মোহনাতে। যেহেতু বর্ষার মৌসুম, তার মানে ইলিশ মাছটা একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই সময় পর্যটকের প্রচণ্ড ভিড় হয় এবং খুব ভালো মাছ দেখতে পাওয়া যায় এই সময়। এই ইলিশ মাছের মরশুমে বঙ্গোপসাগরের মাছটা আপনি বেশি পাবেন। এই দীঘার পাশাপাশি থেকে এই মাছগুলো আসে, যেমন ধরুন মন্দারমণি আছে, তালসারি আছে, উদয়পুর আছে, উড়িষ্যার বর্ডার থেকে আসে। এবং ছোটো ছোটো ট্রলার, নৌকো, বড় বোট এই ওরা যায় তিন চার দিনের মধ্যে এরকম মাছ ধরে নিয়ে আসে। এখানে আপনি একদম পুরো টাটকা একদম সমুদ্রের মাছ পেতে পারেন এবং গরমের সময়টা অন্য জায়গা থেকে মাছ আসে। এখন একদম পুরো আপনি টাটকা সমুদ্রের পাশাপাশি থেকে মাছগুলো পেয়ে যাবেন।
এটা তিনশো তিরিশ টাকা বলছে। তো সামুদ্রিক চেলা, চেলা মাছ চলছে একশো অটাশি টাকা কিলো, বিট হচ্ছে। এটা বিরাট বড় পাড়া মাছ, অনেক বড়, দশ পনেরো কিলোর কাছাকাছি হবে। এই মাছগুলোর বিট হয়ে গেছে এবং ওর জন্য যে নিয়েছে তার নাম লেখা রয়েছে। এটা পার্শে বাটা বলে। এটা ছোট বড় সাইজ আছে এবং হেভি ফ্রেশ একদম। এগুলো আজকে বিক্রি হবে না, কালকে মার্কেটে যাবে এবং কালকে বিক্রি হবে। সামুদ্রিক কাঁকড়া, এর দাম, দামটা কত এলো? এখানে দাম হলো একশো টাকা কিলো, ঠিক আছে। এখানে আবার দশ কিলোতে পাঁচশো গ্রাম বাদ পড়ে। জিনিস দেখুন, অবাক হয়ে যাবেন, কত বড় শার্ক পড়ে আছে, বিরাট বড় শার্ক এখানে। এটা দাম কত হবে? এই মাছগুলো আপনার মোহনাতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। কিছুটা ব্যাঙের মতন দেখতে। আমি একটা ভিডিও দেখেছিলাম, ওই যে আগেরগুলো দেখালাম, ওগুলো টফরা বা ব্যাঙ বলে, ওগুলো ভালো বিক্রি হয় এখানে। আর তার সঙ্গে এই যে চিংড়ি মাছ আছে না, এগুলোর দাম পড়বে একশো কুড়ি টাকা কেজি। মানে আমাদের এলাকাতে ওগুলো বিক্রি হচ্ছে দুশো টাকার কাছাকাছি এই চিংড়ি মাছগুলোই। আপনি হোলসেল বিজনেস করতে পারেন এখান থেকে নিয়ে গিয়ে। পুরো মাছের স্টোর হয়ে আছে, বিভিন্ন রকম মাছ দেখুন, এগুলো সব সেল হয়ে গেছে, ওই জন্য পুরো লাট দেওয়া রয়েছে। আরও মাছ ঢুকছে। আপনি যদি হোলসেল করতে চান না, তো অবশ্যই আপনি দীঘার মোহনাতে দেখতে পারেন, আপনার প্রফিট হবে। কারণ এখান থেকে আপনার মাছ, সব মাছ হোলসেল হয়তো। আমাদের এখানে বড় মার্কেট আছে, মেচেদা মার্কেট, তো এখান থেকে মাছ যায় মেচেদাতে।
আচ্ছা, আর একটা ফাটা ম্যাকরেল লিখবে একশো আশি টাকা করে অরুণ, একশো আশি টাকা অরুণ।
একশো আশি টাকা। চারশো থেকে গ্রাম থেকে পাঁচশো গ্রামের কাছাকাছি এগুলো ছশো টাকা করে দাম কিলো, ঠিক আছে। এর থেকে ছোটো সাইজ আছে, দামটা এর থেকে নিশ্চয়ই কম হবে। আপনি যদি বড় সাইজ চান বা ছোটো সাইজ, আপনি দীঘা মার্কেট থেকে নিতে পারেন। এটা আজকে আজকে পার্সেল হয়ে যাবে এবং কালকে মার্কেটে বিক্রি হবে। এই মার্কেট বিরাট বড়, মানে অনেক বড়। আপনি আর এখানে একটা জিনিস কি জানেন তো, এখানে কোনো দেশি মাছ পাওয়া যায় না, মানে রুই মৃগেল এসব কিছু পাওয়া যায় না, যা হয় শুধু সমুদ্রের মাছ। প্রত্যেকটা জিনিস আপনি শুধু সমুদ্রের মাছই দেখতে পাবেন। এটা সামুদ্রিক আড়, সামুদ্রিক আড়, এটা বাচ্চা শঙ্কর মাছ। তো মানিকবাবু কিনেছে এটা, ঠিক আছে, মেদিনীপুর যাবে এটা, পূর্ব মেদিনীপুর। এগুলো হলো ফিতে মাছ বলে বা কাটিয়া মাছও বলে। এর গায়ের রংটা একটু আলাদা, সোনালি সোনালি টাইপ, সরি রূপালি রূপালি টাইপের। যদি আপনি দেখেন তো এই হলো অরিজিনাল ইলিশ, যেটা হয়তো আপনারা সবাই জানেন না। এখানে একজন দাদা বলল যে এই যে ধরা হয়ে এসেছে না, দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল ইলিশ একদম। নাহলে তো এখানে সব জিনিস ডুপ্লিসিটি বিক্রি হয়ে যায় অনেক সময়, কিন্তু যদি অরিজিনাল ইলিশ খেতে চান তো আপনাকে এই ক্যারেটের ইলিশ নিতে হবে কমসে কম। ধরুন এই তো বাজারে, বাজারে আমি দেখলাম পুরো এই মাত্র বোটটা চার দিন আগে গিয়েছিল, জাস্ট এই ইলিশ মাছ বা আরও অন্য মাছ ধরে নিয়ে এসেছে। এই ইলিশ মাছগুলোর দাম কমসে কম পনেরোশো থেকে সতেরোশো টাকা এখানেই হোলসেল হবে। ভাবুন তাহলে আমাদের ওখানে যাবে যখন, তো দাম কত হবে।
আপনি যদি অরিজিনাল মানে ইলিশ মাছের টেস্ট বুঝতে চান তো বৃষ্টি হওয়ার পর কিছুদিন বাদে যদি আপনি ইলিশ মাছ কিনে খান এবং ইলিশ মাছ তখন ডিম ছেড়ে দেবে এবং গোলগাল হবে, তখন নাকি অরিজিনাল ইলিশ মাছের টেস্ট বোঝা যায়।
দীঘা মোহনা হোলসেল মার্কেট যে মাছের, এই মাছের মার্কেট সব দিনই খোলা থাকে, শুধু একমাত্র গঙ্গা পুজোর দিন বন্ধ থাকে, বাকি সব দিন খোলা। রাত্রি তিনটে থেকে ভোর সকালবেলা আপনার আটটা দশটা পর্যন্ত খোলা থাকে। যেহেতু লঞ্চগুলো লেট করে ঢোকে, যেমন এখনও দেখছেন মাছ ঢুকছে, তো সেই জন্য একটু দশটা বারোটা পর্যন্ত খোলা থাকে। তো আপনি এসে দেখতে পারেন। আর যত পর্যটক এই সময় মাছে ভিড় করে, আর এই জন্য পুরো বাজারটা খুব গমগমা থাকে। আর আজ যদি ভিডিও ভালো লাগে তো ভিডিও দেখতে থাকুন। আজ আমার ভিডিও এখান পর্যন্তই। আজ যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কল করতে পারেন, মেসেজ করতে পারেন, আর আমাদের চ্যানেল পারলে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন বন্ধুরা।